নিউ টাউনে নিখোঁজ বাংলাদেশের সাংসদ আনোয়ারুল আজিম। তিনি চিকিৎসার জন্য গত বারো তারিখ ভারতের কলকাতায় আসেন। এরপর সেখান থেকে নিউ টাউনের একটি বিলাসবহুল আবাসনে ফ্ল্যাট ভাড়া নেন আর তারপর সেখান থেকেই নিখোঁজ হন তিনি। পরিবারের লোক বারবার তার সাথে যোগাযোগের চেষ্টা করলেও যোগাযোগ করতে পারেনি। এরপরই প্রাথমিকভাবে বাংলাদেশ মেট্রোপলিটন গোয়েন্দা বিভাগে লিখিত অভিযোগ জানানো হয় তার পরিবারের পক্ষ থেকে। পুলিশ সূত্রে জানা যায়, খুলনার ঝিনাইদহ এলাকার চার আসনের এমপি আনোয়ারুল আজিম। তিনি যখন নিউটাউনের বিলাসবহুল আবাসনে ওঠেন, তার সঙ্গে ছিলেন একজন মহিলা সঙ্গী সহ বেশ কয়েকজন। ইতিমধ্যে নিউটাউন থানার পুলিশ, বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ ও এইচডিএফ থেকে তদন্ত শুরু করা হয়েছে। খতিয়ে দেখা হচ্ছে আবাসনের সিসিটিভি ফুটেজ।
কি কি দেখলে গত দুদিন ধরে এখানে?
ওই দুদিন ধরে তো আসা যাওয়া করছে, দেখি পুলিশ গাড়ি আসছে, দেখছি। সকালবেলা আপনারাও দেখেছেন পুলিশ গাড়ি সকালবেলা ঢুকলো ভেতরে। এখন কি আছে না আছে সেটা ওনারাই জানে।
কি শুনেছেন কি?
আর এই তো শুনছিলাম তো এখানে কিছু আছে মনে হয়, কিছু মারা খারা গেছে,
হ্যাঁ, তারপরে
কিছু আছে, পুলিশ আসা যাওয়া করছে, নিশ্চয়ই মানুষ দেখছে এর ভেতরে কী আছে।
কোনো কি শুন তোমরা কি শুনেছো?
এখনও আজ আজও কোনো কিছু শোনা হয়নি, পুলিশ আসছে এটাই দেখছি।
কবে থেকে পুলিশ আসছে?
তো আমরা তো দেখছিলাম কাল থেকেই দেখছি
পুলিশ আসছে। কত কত পুলিশ লোক? নিউটাউন থানা না বাইরে?
এখন নিউটাউন থানা, এই সকালবেলা এখন নিউটাউন থানায় ঢুকলো, আপনারা সব ছিলে দেখলে, এই হচ্ছে।
ভেতরে সার্চ করলো ওরা?
সেটা আমরা বলতে পারবো না।
আপনাদের কিছু জিজ্ঞাসাবাদ করে?
না না না, সেটা জিজ্ঞাসা পারবো না।
তোমার নাম?
আমার নাম বাদল সর্দার।